সাকিব আল হাসান ছিল, আছে, থাকবে। তোর মতো কুত্তার কসাই, তোরা কুত্তার কসাই থাকবি। যেই আব্দুল, তোরা আব্দুলও থাকবি না। সাকিব আল হাসানকে আমি অনেক ভালোবাসি। তাকে এর আগেও কয়েকবার আপনার যখন শাস্তি দিতে গিয়েছি আমি প্রতিবাদ করেছি। আপনারা আমার এক বছর আগের ভিডিওগুলো দেখে দেখলে আপনারা খুঁজে পাবেন ইউটিউবে অথবা ফেসবুকে সাকিব আল হাসান সম্পর্কে আমি কথা বলেছি। এরা হলো আমাদের আবার ন্যাশনাল হিরো, এরা আমাদের ন্যাশনাল অ্যাসেট, জাতীয় সম্পদ। ক্ষোভের মাথায়, রাগের মাথায় নিজের সন্তানকেও মানুষ বকাবকি করে, তাই না? এবং তাকে অ্যালার্ট করার জন্যই মূলত আমি তার বিপক্ষে কিছু কথা বলেছি। অ্যাজ এ শিক্ষক, আমি একজন শিক্ষক, আমার কোটি কোটি ছাত্রছাত্রী আছে সারা পৃথিবীতে, অনলাইন থেকে শুরু করে বাস্তব জীবনেও। কথা বোঝাতে নাই? ছাত্রছাত্রীদেরকেও শিক্ষকরা বকাবকি করে, সেই অধিকার নিয়ে মা বাবা তার সন্তানদেরকে বকাবকি করে। সাকিব আল হাসানকে আমি নিজের সন্তানের মতো মনে করি।